আমি নির্বাচনে নিয়ে আশঙ্কাগ্রস্ত যে এখনো নির্বাচনের কোনো প্ল্যাটফর্ম তৈরি হয় নাই। আমি ওসির সাথে কথা বললে বলে যে ভাই আমাদের সেই স্ট্রেংথ নাই যে ওই জায়গায় যে লুটতরাজ হয়েছে, চাঁদাবাজি করছে, তাদেরকে আমরা গ্রেপ্তার করে নিয়ে আসতে পারবো। আমি বললাম কেন পারবেন না? বলছে যে রাজনৈতিক দলের সেখানে যে প্রভাব আছে এটা মোকাবেলা করার ক্ষমতা আমাদের নাই। তাহলে চাঁদাবাজকে ধরে নিয়ে আসার ক্ষমতা যাদের নাই তারা একটা সেন্টার পাহারা দিয়ে সেই সেন্টারকে নিরাপদ করে জনগণের ভোটের নিশ্চয়তা দিতে পারবে, এই কথা আমাকে কেন বিশ্বাস করতে হবে? আমি একটা ঘাট দখলের জন্য যখন তিন গ্রুপ যাচ্ছে মারামারি করছে, এটা তো আজিজুল বারী হেলাল ভাইকে এটা বিবেচনা নিতে হবে যে দলীয় নিজেদের কোন্দলে এখন পর্যন্ত তাদের 47 জন নিহত হয়েছে এই 5ই আগস্টের পরে। তাহলে সেই জায়গায় যখন নির্বাচন হবে, আমি তো বলি যে শুধু জামাত আর বিএনপি না, বিএনপি বিএনপি সেদিন নির্বাচনে কি পরিস্থিতি হবে সেইটা মানে কন্ট্রোল করার মতো পরিস্থিতি আসলে আমাদের হাতে এসেছে কিনা সেটা বিবেচনায় নেওয়াটা খুব জরুরি নির্বাচনের পরিস্থিতি সৃষ্টি করার জন্য। সংস্কার ওই জায়গায় দরকার। সংস্কার এই না যে 41 দফা বিএনপি আমরা দিয়েছি, বিএনপি 31 দফা দিয়েছে, সেই জায়গায় সব একদম ধরে ধরে দাড়ি কম্মা মেপে কেয়ামত পর্যন্ত চলমান থাকবে। কিন্তু আপনি বলেন, আমি যদি হেলাল ভাইয়ের কাছে জানতে চাই বিনয়ের সাথে যে হেলাল ভাই 5ই আগস্ট পরবর্তী 5টা সংস্কার আপনি আমাকে দেখান, দুইটা সংস্কার আমাকে দেখান, একটা সংস্কার আমাকে দেখান, দৃশ্যমান, দৃশ্যমান।
ফেলার, সরকারের ফেলার তো সরকার করতে পারেনি, তাহলে কার response car?
It's not only responsibility for government, it's our responsibility. এই দেশটা তো আমরা তৈরি করব।
আমরা কে? এটা মুখ দিয়ে বললে কিন্তু হয় না।
না না না, এটা পরিবর্তনের সরকারকে সহযোগিতার দায়িত্ব আমাদের নিতে হবে।
আরে মাসুদা, আমরা কি?
আমাকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি নির্বাচনের জন্য যত চাপ দিচ্ছি, আপনি কি সরকারের সাথে 16 এপ্রিল বিএনপি দেখা করেছে নির্বাচনের ডেডলাইনের জন্য, কেন বিএনপি কি দেখা করতে পারলো না যে সংস্কারের রোডম্যাপ চাই আমরা সংস্কারের রোডম্যাপ চাই,
আমরা কি? আচ্ছা এখন বলি আমি। আচ্ছা ঠিক আছে, এখন বলি,
জি বলেন বলেন, হেলাল ভাই
এটার জন্য আমরা দেখা করতে পারলাম না। আমরা
এখন বলি,
বলেন।
কেন দেখা করতে পারলাম না?
শেষ করি।
এই দেখা করার জায়গাটার অর্থই হচ্ছে যে আমরা যেন তেন প্রক্রিয়া একটা নির্বাচন করে আমার ক্ষমতায় যাওয়াটাই মুখ্য হয়ে পড়েছে।
শেষ।